সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। বেশি ভাষণ হয়ে যাচ্ছে। হ্যালো চেক চেক হ্যালো। ইয়া রাসূল, ইয়া রাসূল সালাম আলাইকা। রাসূল এসেছে,
হুজুর এসেছে,
হাবিব এসেছে, নবী এসেছে, রাসূল এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে। ওই আকাশের তারাগুলি,
ওই আকাশের তারাগুলি
ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, আর ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। আর কি বলছে?
রসুল এসেছে,
হুজুর এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, রাসূল এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে। বেশি জড়ানো হয়ে যাচ্ছে। হ্যালো চিক হ্যালো হ্যালো চিক, প্লেন মতো করে দাও। হ্যালো চিক হ্যালো। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, মায়ামিনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে সুর ধরেছে। রাসূল এসেছে,
হুজুর এসেছে,
রাসূল এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, রাসূল এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, রাসূল এসেছে,
হুজুর এসেছে,
হাবিব এসেছে, নবী এসেছে, নবী এসেছে। মনিটরের সাউন্ডটা একটু বাড়ানো। হ্যালো চিক হ্যালো হ্যালো চিক, তো শুনলেন ছোট্ট করে কথিকা। তো এখন একটি নাতিয়া কালাম পরিবেশন করে শোনাবো। তো কবি তো সইব না, এর তো প্রতিবাদ করতেই হবে।
আমি তোমার বললাম, বলো। আচ্ছা
তাহলে মা বোনেরা আমিও তাহলে একটা বলি।
বলো,
আরে পুকুরে জল নেই পানা কেন ভাসে, আরে পুকুরে জল নেই পানা কেন ভাসে, আর দাদারা মা বোনেদের দেখলে কেন ফিক ফিক করে হাসে?
কেন হাসে বলো তো?
কেন?
কারণ মা বোনদের দেখতে বিচ্ছিরি তো, ওই জন্য। তুমি বুঝতে পারছো না?
আচ্ছা তুমি একটা বলো দেখি,
আমি বলছি তুমি শোনো, রাস্তাইতে যেতে যেতে আমার দাদারা কেন <clears throat> কাশে, আর সেই কাশি দেখে আমার মা বোনেরা কেন ফাঁসে?
কেন বলো তো?
কেন
দাদাদের কাশি দেখলে মা বোনেরা কেন হাসে বলো তো?
ফাঁসে? ফাঁসে।
হাসে, ওটা হচ্ছে গিয়ে হোপেন কাশি, বুঝলে, ওই জন্য মা বোনেরা হাসে।
ও ও আচ্ছা, দেখি তুমি একটা তাহলে হিন্দি শায়রি বলে শেষ করো।
তাহলে হিন্দি নাই, আরো একটা প্রতিবাদী।
আচ্ছা বলো।
ঘরে নেই দাঁত মাজার ব্রাশ, আরে ঘরে নেই দাঁত মাজার ব্রাশ, আর ছেলেরা ফেসবুকে স্ট্যাটাস লাগায় আমি সব মেয়েদের ক্রাশ। তোমার বললাম এটা।
আমি এসব স্টোরি দিই না। তো যেহেতু তুমি দাদাদের নিয়ে বললে, তাহলে আমারও একটা প্রতিবাদ করতে হয়।
হ্যাঁ
যেহেতু আমার এটা হেজবুল্লাহ টিম, এ টিমকে সহজে আমি হারাবো না।
হ্যাঁ বলো।
আমি তো একটা তাহলে আমারও বলতে হবে। পানি ছাড়া যেমন মাছ অচল, এই পানি ছাড়া যেমন মাছ অচল, তেমনই ঠিক স্ন্যাপচ্যাট ছাড়া আমার মা বোনদের পিক অচল।
আচ্ছা অচল।
হ্যাঁ বলে শেষ করো দেখি।
তাহলে আমি একটা বলি, আমার এই তো ছকিনাদের টিম তো আর হারানো যাবে না।
ঠিক আছে, তোমার ছকিনা আর আমার এটা হেজবুল্লাহ।
আচ্ছা তাই আমি হিন্দি বলছি শোনো।
বলো বলো।
अरे मैंने जिसे दिल दिया था, मैंने जिसे दिल दिया था दीवानी समझकर, वो मुझको खा गए बिरयानी समझकर। कि खून की एक बूंद भी नहीं छोड़ा उसने, कि खून की एक बूंद भी नहीं छोड़ा उसने, अरे मैं भी उसे पी गया नींबू पानी समझकर, नींबू पानी समझकर।
তাহলে আমি একটা বলে শেষ করে দিচ্ছি। হ্যাঁ, मैंने जिसे दिल दिया था, मैंने जिसे दिल दिया था वो दिल्ली चले गई।
হ্যাঁ বলো।
मैंने जिसे दिल दिया था वो दिल्ली चले गई, और जब मैं दिल्ली गया वो इडली चले गई। मैंने जिसे दिल दिया था वो दिल्ली चले गई, जब मैं दिल्ली गया वो इडली चले गई। सोचा कि जान दे दूं, सोचा कि जान दे दूं बिजली की तार से, जब मैं तार पकड़ा साला बिजली भी चल गई।
তাহলে তোমার নসিবটা এতটাই খারাপ।
আমার নসিব বহুত খারাপ।
তো টিকটিকি ডিম পাড়ে বেগুনের পাতায়, আর আমার দাদারা মা বোনেরা রাগ করবেন না আমাদের দুজনের কোনো কথায়।
তো যাই হোক, এখন আমি এবং আমার বুজান দুটো সিঙ্গেল কালাম পরিবেশন করবে এবং আমি দুটো সিঙ্গেল কালাম পরিবেশন করে পরবর্তী শিল্পীর কণ্ঠে আপনারা শুনবেন। আর আমাদের এরকম ঝগড়াঝাটির কালাম আরও অনেক আছে, আপনারা যতক্ষণ থাকবেন ততক্ষণ ইনশাল্লাহ আমরাও থাকবো।
হ্যালো
আর যদি আপনারা বলেন তাহলে আমাদের এরকম ঝগড়াঝাটির কালাম আরও অনেক আছে, নারীর সম্মান বেশি নাকি পুরুষের সম্মান বেশি, আরও আছে, আপনারা থাকবেন শুনবেন, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, শুনতে থাকেন।
হ্যালো ঠিক। তো এখন আমি এবং আমার ছোট্ট ভাই এমডি ফিরোজ।
মায়া মমতার খনি ও গো মা জননী, তুমি ফেলো না নয়নের পানি, ও গো মা জননী, তুমি ফেলো না নয়নের পানি। তুমি কাঁদিলে আরশ টলে, তুমি কাঁদিলে আরশ টলে, হব জাহান্নামে। মায়া মমতার খনি। একটা সন্তান যখন 10 মাস 10 দিন যখন মায়ের গর্ভে থাকে, মায়ের কত দুঃখ, মায়ের কত জ্বালা যন্ত্রণা, মায়ের কত কষ্ট। কবি বলছে শুনবে, ও তুই ছিলি যখন, ও তুই ছিলি যখন মায়ের উদরে, আরে জান হাতে করে মা রাস্তায় ঘোরে, জান হাতে করে মা রাস্তায় ঘোরে, আর যাত নাই ও গো যাত নাই, ঘুমাতে মা পারে না। এই বুঝি আজরাইল তার ডাইহানা, এই বুঝি আজরাইল তার ডাইহানা। কোথায় কাটিয়া তোর গায়ের চাম, বানা জুতা মায়ের কদম। আমি আপনি যদি আমাদের এই গায়ের চামড়া যদি কেটে যদি মায়ের যদি পায়ের জুতা বানিয়ে দিই, তবু মায়ের এক ফোঁটা দুধে ঋণ শোধ হবে না। তাই কবি বলছে, কোথায় কাটিয়া তোর গায়ের চাম, বানা জুতা মায়ের কদম। কোথায় কাটিয়া তোর গায়ের চাম, বানা জুতা মায়ের কদম, হবে না তবু সমান এক ফোঁটা দুধের দাম। কেন মা হয় সাত রাজার ধন, আর মা হয় অমূল্য রতন। মা হয় সাত রাজার ধন, মা হয় অমূল্য রতন। তাই পান্না চুনি মুক্তা মনে তার থেকে দামি মায়া মমতার খনি। তারপর মায়ের মুচকি হাসিতে এই দুনিয়ার বুকে কত কি পাওয়া যায়, কবি ছন্দের মাধ্যমে বলছে শুনবে। ও মায়ের হাসিতে, ও মায়ের হাসিতে সব দিকে দেখিছে, রহমত খোদার আসে আরশ বেয়ে, রহমত খোদার আসে আরশ বেয়ে। আর ও যার হাসিতে, ও যার হাসিতে ফুল ফোটে বাগিচা, মধু মাখা স্বপ্ন আঁকা যার মমতায়, মধু মাখা স্বপ্ন আঁকা যার মমতায়। আর মা মমতার ঝুলি মিষ্টি যার মুখের বলি, ও গো মা মমতার ঝুলি মিষ্টি যার মুখের বলি, স্নেহ মায়া মমতার দুয়ার রাখে খুলি। ওই জান্নাত নে তুই কিনে, কি করে মায়ের সেবার বীজ বুনে, ও তুই জান্নাত নে তুই কিনে, মায়ের সেবার বীজ বুনে। তাই আল্লাহ নবী সবই পাবি সে যে নয়নের মনি, মায়া মমতার খনি। তারপর অতি মূল্যবান কথা, এক অভাগিনী মা, তার একটাই মাত্র সন্তান ছিল, তার স্বামী দুনিয়া থেকে অনেক দিন আগেই পর্দা নিয়েছে। তো সেই অভাগিনী মা, তার একটাই মাত্র সন্তান ছিল, সেই সন্তানকে সেই মা পরের দ্বারে ভিক্ষা করে করে মেহনত করে সেই ছেলেকে বড় করলো। বড় করার পরে সেই ছেলের মা পরের দ্বারে ভিক্ষা করে মেহনত করে সেই ছেলের পড়াশোনা শেখালো। তারপরে সেই ছেলে একটা সরকারি চাকরি পেয়ে গেল। যখন সেই ছেলে একটা সরকারি চাকরি পেয়ে গেল, তখন সেই ছেলের মা বলছে যে বাবা, তোমার বাবা তো দুনিয়া থেকে তুমি যখন ছোট তখন তো ইন্তেকাল করেছে, তো বাবা আমি আর এই বয়সে আমি আর পারছি না, তুমি বরং এক কাজ করো, তুমি একটা বৌমা করে আনো। তখন সেই ছেলে কি করলো, সেই ছেলে একটা ফর্সা দেখে বৌমা করে আনলো। আর সেই কালনাগিনী বউ মায়ের উপরে কেমন অত্যাচার, কেমন জ্বালা যন্ত্রণা দিচ্ছে, একটু মন দিয়ে শুনবেন। এক অভাগী, ও এক অভাগী ছেলেকে মানুষ করে উচ্চ শিক্ষা দিল মেহনত করে, উচ্চ শিক্ষা দিল মেহনত করে। ও সেই ছেলেটি, ও সেই ছেলেটি সরকারি চাকরি পেল। আর সুন্দরী দেখে বিয়ে করে আনিল, কান্নাগিনী দেখে বিয়ে করে আনিল। আর রোগে মারাতে কাশে, আর বউয়ের নাকি না ঘুম আসে। মা রোগে রাতে কাশছে, আর বউ বলছে এ বুড়ির জ্বালায় আমার ঘুম আসছে না, তাই স্বামীকে ফোন লাগালো। তারপর কি ঘটনা ঘটছে কবি বলছে শুনবেন। ও গো রোগে মারাতে কাশে, বউয়ের নাকি না ঘুম আসে। ও গো রোগে মারাতে কাশে, বউয়ের নাকি না ঘুম আসে। আর বড় তাই ঝগড়া করে স্বামী তাহার বিদেশে। আর তখন স্বামীকে বলি ফোনে বাঁধিয়ে মায়ের নামে, স্বামীকে বলি ফোনে বাঁধিয়ে মায়ের নামে।
বিবির কথাতে সাথে সাথে ঘরে ফেরে স্বামী, মায়া মমতার খনি। তারপর সেই ছেলে যখন বিবির কথা শুনে সে যখন বাড়ি ফিরলো, সেই ছেলে আর কোনো কথা না শুনে সাথে সাথে মায়ের বুকে লাথি মারলো। সেই ছেলে একবারও ভাবলো না যে মা আমার পরের ধারে ভিক্ষা করে মেহনত করে আজ আমার এত বড় করেছে। সেই ছেলে একবারও ভাবলো না যে মা আমার পরের ধারে ভিক্ষা করে মেহনত করে করে আজ আমার এত বড় করেছে, যে মা আমার 10 মাস 10 দিন আমার এই গর্ভে ধরে লালন পালন করে আমার কত কষ্ট করে বড় করেছে। সেই ছেলে একবারও ভাবলো না, মায়ের বুকে লাথি মারলো, সাথে সাথে মায়ের প্রাণ পাখি উড়ে গেল। যখন মা এই দুনিয়া থেকে যখন পর্দা নিয়ে নিল, তার কিছুদিন পরে সেই ছেলে যেই পা দিয়ে মায়ের বুকে লাথি মেরেছিল সেই পায়ে একটা ছোট্ট ঘা হলো। ঘা হওয়ার পরে ধীরে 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 সারা বদন পচে গেল। তখন তার সেই সুন্দরী বিবি কি বলল, তোমার এত দুর্গন্ধ মুই সহ্য করতে পারবো নি। রইল ঝোলা চললো ভোলা বলে বাপের বাড়ি তার সেই সুন্দরী বিবি পালিয়ে গেল। তারপর সেই ছেলে পথে ঘাটে যেখানেই যাক না কেন তাকে দেখে সকলে ঘৃণার চোখে দেখে। তারপরে এক আল্লাহওয়ালা ব্যক্তি তাকে বলছে যে বাবা তোমার আজ এরকম হাল কেন, তুমি আমার সত্যি কথা বলো। তখন সেই যুবক আল্লাহওয়ালা ব্যক্তিকে যখন পুরো ডিটেলস ঘটনা যখন শুনিয়ে দিল, তখন আল্লাহওয়ালা ব্যক্তি বলছে যে বাবা তুমি তোমার মায়ের সঙ্গে বহুত অন্যায় কাজ করেছো। ঠিক আছে বাবা, তোমার মা কি আর এই দুনিয়াতে বেঁচে আছে? বলছে হুজুর আমি আমার মায়ের মেয়ে ছিলাম, আমার মা আর এই দুনিয়ার বুকে বেঁচে নেই। তখন সেই আল্লাহওয়ালা ব্যক্তি বলছে যে বাবা তোমার মায়ের কবরের যেদিকে পা তুমি চুমা করে তওবা পড়ে নাও, যদি আল্লাহ তোমার ইটে শেফা দান করে। তাই সর্বশেষ কথায় কবি এম এ হান্নান সাহেব কি লিখছে একটু মন দিয়ে শুনবেন। ও বিবির কথাতে, ও বিবির কথাতে মায়ের বুকে মারে লাথি, আর সাথে সাথে উড়ে যাই মার প্রাণ পাখি, সাথে সাথে উড়ে যাই মার প্রাণ পাখি। ও বিবির কথাতে মায়ের বুকে মারে লাথি, আর সাথে সাথে উড়ে যাই মার প্রাণ পাখি, সাথে সাথে উড়ে যাই মার প্রাণ পাখি। আর কিছুদিন ওগো কিছুদিন পরে পায়ে ছোট্ট ঘা হলো, আর ধীরে ধীরে সারা বদন পচে গেল, ওগো ধীরে ধীরে সারা বদন পৌঁছে গেল। আর দুর্গন্ধ এত বের হয়, বিবি তার পালিয়ে যায়। দুর্গন্ধ এত ছড়ায়, বিবি তার পালিয়ে যায়। আর গ্রামবাসীরা তাড়িয়ে দেয়, পথে ঘাটে কেঁদে বেড়ায়। আর তখন এমএ হান্নান বলে, কি বলে? এক হুজুর পরামর্শ দিলে এমএ।